কমপ্লেক্স দু গোলে এগিয়ে আছে। খুব সুন্দর পরিবেশে খেলা হচ্ছে।
আবার ইমরান লং
ঝুরি ভাজা পাপড় আমার ছেলে মানুষ বসে রয়েছে দশ টাকা।
ফ্রাঙ্কলিন একের বিরুদ্ধে দুই, এখানে ইয়েলোর সাথে ফ্রাঙ্কলিন লড়াই, নিয়ন্ত্রণ এখনো।
আপনারা দেখতে পাচ্ছেন হাটবেরিয়া ফুটবল ময়দান থেকে সরাসরি লাইভ।
ইয়েস, গেলমা
চার পাঁচজন প্লেয়ার বসে দশ টাকা।
লেদার কমপ্লেক্স দু গোলে এগিয়ে আছে পারগাতি লেদার কমপ্লেক্স।
চেপে দাও, চেপে দাও, তোমরা ফুল জায়গা বের করলে।
with the ball carry, আবারও চমৎকার অ্যালবার্ট থেকে আংশুমানা ক্রোমা,
তোমরা লাস্টে এসে আগে বসে আর এরকম কিন্তু হয় না মানুষ। আমরা আগে থেকে রয়েছি, আমাদের জায়গা কই
beautiful timing. Yes,
হয় যা, শুধু ধাক্কা মারছে কিরকম
কোথায় দেখি লোক আসছে এসে বসে দিচ্ছে জায়গা।
is the ball, is the king.
আমরা এসে দেখি না কেউ নিয়ে এখানে।
সেইভাবে এখনো সেইভাবে বেড়ে উঠতে পারেনি আংশুমানা ক্রোমা, যদিও দুই শূন্য গোলে লিড করছে যেহেতু
এ এ এর এবার ভাটিকালে দিচ্ছি দেখ,
এ ভাড়ি গালে দিচ্ছে, ভাড়ি গালে দিচ্ছে, কি কোন ভাড়ি গালে দিচ্ছে?
বড় ম্যাচের বিগ প্লেয়ার বিগ ম্যাচ,
এবার ভাটিকালে দিচ্ছি দেখ তো,
ম্যাজিশিয়ানের মতো ঠিকানা লেখা পাস এই প্রান্ত থেকে আংশুমানা ক্রোমা, গোল কি আসবে? আরো একবার এই প্রান্তকে ফিরিয়ে দিলেন আংশুমানা,
গোল হতে হতে হলো না।
কিন্তু শট দিতে পারতো সেখানে ক্রোমা। গোল সুনিশ্চিত করতে সেকেন্ড টাইম পাস করেছিল ইমরানের জন্য।
এই মুহূর্তে দু গোলে এগিয়ে। এরকম ফোনটা দেখ দিয়ে নেট চলে না, কি চালাবো?
গেলমা
পছন্দ।
বাবুরা রিপ্লেসমেন্ট এসছে অবশ্যই। পরবর্তী ম্যাচের জন্য বৈদ্য অটোমোবাইল চার চাকা শোরুম ঘটকপুকুর এবং Asif clinic and nursing home and Addabari and restaurant, please খেলোয়াড় তালিকা জমা করে যান।
না, এখন পা বেড়ে গেছে, ফাউল হয়ে ফাউল।
পায়ে বাড়িনি, পায়ে লেগেছে, বাই পায়ে।
গ্রিন স্ক্রিন ভিডিও করলে মনিটাইজার হবে?
হ্যাঁ হ্যাঁ হবে, যা করি হবে, নিজস্ব হতে হবে।
হ্যাঁ হবে গ্রিন স্ক্রিন ভিডিও।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হাটবেড়িয়া ফুটবল ময়দান থেকে লেদার কমপ্লেক্স ভার্সেস হাওড়া জরি সেন্টারের মধ্যে দু গোলের ব্যবধানে এগিয়ে আছে লেদার কমপ্লেক্স।
পারগাতি লেদার কমপ্লেক্স দু গোলে এগিয়ে আছে। White colour jersey leather complex এবং হাওড়া ব্লু কালার জার্সি। খুব টান টান উত্তেজিত। আবার এক গোলে এগিয়ে গেল, তিন গোলে এগিয়ে গেল লেদার কমপ্লেক্স। আপনারা দেখতে পাচ্ছেন তিন গোলে এগিয়ে গেল লেদার কমপ্লেক্স, তিন গোলে এগিয়ে গেল leather complex.
Number twenty-seven is a complete player, a true game changer, সে একজন পরিপূর্ণ খেলোয়াড় যারা গোল দিতে জানে Albert
তিন শূন্য গোলে এগিয়ে চলেছে leather complex.
is a true fighter on the field, মাঠের ভিতরে একজন সত্যিকারের যোদ্ধা।
আপনারা দেখতে পাচ্ছেন হাটবেড়িয়া ফুটবল ময়দান থেকে সরাসরি live
Is an exceptional football I Q, football বিষয়ে বুদ্ধিমত্তা অসাধারণ। His vision and creativity, creativity on the field unmatched.
leather complex versus Howrah Jari সেন্টারের মধ্যে খেলাটা হচ্ছে।
মানবতার দূরদৃষ্টি এবং সৃজনশীলতা অতুলনীয়।
আবার একটি গোলে দুর্দান্ত শট করেছে, কিন্তু গোলের বাইরে চলে গেল বলটি।
এবং এই গোলের মধ্যে দিয়ে যেন প্রতিপক্ষকে বোঝাতে চাইল অ্যালবার্ট, আমি কোন দিক থেকে টানলো
উত্তর দিকে হাওড়া জরি সেন্টার এবং দক্ষিণ দিকে পারগাতি লেদার কমপ্লেক্স, তারা তিন শূন্য গোলে এগিয়ে গেছে।
बिगड़ने वाला है। Please welcome Sumit Pal and Paritosh Mondal.
খুব সুন্দর খেলি খেলা হচ্ছে, লেদার কমপ্লেক্স খুব সুন্দর খেলা পরিবেশন করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আবার আক্রমণ, আবার আক্রমণ এসেছে লেদার কমপ্লেক্স, আবার গোল, আবার একটি গোল, চার গোলে ব্যবধানে এগিয়ে গেল লেদার কমপ্লেক্স।
Hero of the match, player of the match, man of the match, Albert. Please stay on the field. এবং পরবর্তী ম্যাচের জন্য দুটি টিমকে মাঠে আসতে হবে।
চার গোলের ব্যবধানে জিতে নিল লেদার কমপ্লেক্স, চার শূন্যতে খেলাটি সমাপ্তিত হলো।
On the field.
Leather complex Pargati leather complex চার গোলের ব্যবধানে জিতলো ম্যাচটি ম্যাচটি
বিক্রি করলি
আপনারা দেখছেন হাটবেড়িয়া ফুটবল ময়দান থেকে এক লক্ষ আশি হাজার ফার্স্ট প্রাইজ, দেড় লক্ষ সেকেন্ড প্রাইজ।
অফিসিয়াল থাকলে হবে না, ফুটবল মানুষ আপনাদের ফাইনাল হবে।
সেই গোলে দ্বিতীয় খেলা, আজ দ্বিতীয় দিনের দ্বিতীয় খেলাতে লেদার কমপ্লেক্স চার শূন্য গোলে ম্যাচটি জয়লাভ করেছে।
হ্যাঁ, এ খেলেছে
এর পরবর্তী টিম কারা? এর পরবর্তী টিম হাওড়া।
খেলবো নিচ্ছে
এর পরবর্তী টিম খুব বড় বড় বিদেশ থেকে প্লেয়ার আসছে।
পরবর্তী ম্যাচের জন্য দুটি টিমকে মাঠে আসতে হবে।
আপনারা যারা দেখছেন
বাড়ি আর কি।
How are you, Albert?
Howrah জরি সেন্টার আর Ghatakpukur আড্ডাবাড়ি মধ্যে খেলা অনুষ্ঠিত হইবেন।
I know you are very, very shy, but this is a part of football.
আপনারা খেলাটা দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন।
What's your full name? I'm just Your country name? Ghana. Your country language?
এই মুহূর্তে দেখছেন আপনারা সরাসরি লাইভ হাটবেড়িয়া ফুটবল ময়দান থেকে।
Language. Your favorite Footballer in the world? Lionel Messi. In India? In India, your favorite footballer? Sunil Chhetri. Your favorite Bengali food?
Patana, yeah, Patana, uh, Parota, everyone, biryani,
Chicken, mutton or beef?
uh, mutton.
Mutton. Thank you so much.
এই মুহূর্তে লেদার কমপ্লেক্স চার শূন্য চার শূন্য ব্যবধানে
Sambar dance from you. So don't say no, it's my humbly request from you.
খেলাটি জয়লাভ করলো Leather complex, পারগাতি লেদার কমপ্লেক্স।
Just wait thirty seconds. একটু জায়গাটা খালি রাখবে, সবাইকে দেখা সুযোগ করে দেবেন, অন্যথায় কিন্তু পরবর্তী আমরা কাউকে মাঠে অ্যালাউ করবো না।
হাওড়া জরি সেন্টার চার শূন্য ব্যবধানে হেরে গেল।
জায়গাটা ছেড়ে দিন ভাই, একটু বসে পড়ুন অথবা যারা মাঠে আছে বসে পড়ুন। Sound operator please play the music. প্রত্যেককে দেখার সুযোগ দেবেন। হ্যাঁ, ডান্স করেনি তো।
এই মুহূর্তে আলবার্টের ম্যান অফ the match দিচ্ছে আলবার্ট, ড্যান্স করছেন দেখুন নাইজেরিয়া।
আমরা ম্যান অফ the ম্যাচে পুরস্কার তুলে দেবো একটি হেলমেট। পুরস্কারটি আমাদেরকে প্রদান করেছে
হেলমেট
হেলমেট হেলমেট দিচ্ছে।
আমাদের সম্মানীয় মানুষ, আমাদের বুথ সভাপতি আরশেদ লস্কর মহাশয় স্যার। একটি helmet, safe drive save life, speed limit নিয়ন্ত্রণ, বাইক চালাবেন এবং এই জন্য আমরা হেলমেট প্রদান করলাম অ্যালবার্টকে।
এ
এই সব এই ইয়ে এসে দেন গেছে কি একটা
এর পরবর্তী কারা লাভবে?
Okay, thank you Albert.
Howrah জরি সেন্টার এবং ঘটকপুকুর বৈদ্য অটো সেন্টারের মধ্যেই খেলা চালু হবে আর কিছুক্ষণের মধ্যে।
এবং থার্ড ম্যাচের জন্য দুটি টিম চাই। দুটি টিম আপনারা মাঠে আসুন।
আপনারা খেলাটা লাইভ দেখতে থাকুন এবং যারা দেখছেন তাদের কাছে তাদের কাছে অনুরোধ,
জীবনতলা বাড়ি আগে
বৈদ্য অটোমোবাইল চার চাকা showroom Ghatakpukur versus Ashim and nursing home and Addabari and restaurant.
আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব এবং like comment comment করবেন।
Team ম্যানেজমেন্টে যারা দায়িত্বে ছিলেন আপনারা খেলোয়াড়দের মাঠে নিয়ে আসুন এবং খেলোয়াড় তালিকা মঞ্চে জমা করান।
আড্ডাবাড়ি কোথাকার? কোন কোন টিমের খেলা হবে?
আড্ডা বাড়ি, আড্ডা বাড়ি তো অনেক দূরে।
আর কোথায়?
কোন আড্ডা বাড়ি আমাদের চাষতে
ওই তো কালী কালীবাড়ি আটবাড়ি নাকি?
কালীবাড়ি, আড্ডাবাড়ি আর কার খেলা কার কার হবে? এই মুহূর্তে খেলা চালু হতে চলেছে কালীবাড়ি আড্ডাবাড়ি আর হাওড়া জরি সেন্টারের মধ্যে। আবার খেলাটি অনুষ্ঠিত হয়েছে। কলকাতায় দামি দামি প্লেয়ার এসছে, নামি দামি প্লেয়ার এসছে।
এই মুহূর্তে লেদার কমপ্লেক্স চার শূন্য গোলে ব্যবধানে জয়লাভ করেছে পারগাতির লেদার কমপ্লেক্স শরীফুলের টিম। আবার কালিকাতলা আড্ডাবাড়ি আর হাওড়া জরি সেন্টারের মধ্যে খেলা অনুষ্ঠিত হতে চলেছে, আপনারা দেখতে থাকুন, লাইভ করুন।